আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Web design bangla tutorial আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে সিএসএস ইউজ করবেন এবং কিভাবে আপনার ওয়েবসাইটে সিএসএস প্রপার্টিগুলো লিখবেন সে বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম। এবং গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে ইনলাইন সিএসএস ইউজ করবেন। আমরা গতকালই বলেছিলাম যে <clears throat> গত পর্বে বলেছিলাম যে কিভাবে সিএসএস অ্যাপ্লাই করা যায় ওয়েব পেজে। তো সিএসএস অ্যাপ্লাই করার জন্য তিনটে উপায় রয়েছে, সেটা আপনারা অবশ্যই জানেন যে একটা হচ্ছে ইনলাইন, একটা হচ্ছে ইন্টারনাল এবং একটা হচ্ছে এক্সটার্নাল। তো আমরা গত পর্বে দেখেছিলাম যেটা, সেটা হচ্ছে কিভাবে ইনলাইন সিএসএস অ্যাপ্লাই করা যায়। তো আমরা আজকে দেখব কিভাবে ইন্টারনাল সিএসএস ওয়েবসাইটে ইন্টিগ্রেট করা যায়। তো চলুন শুরু করা যাক। তার জন্য আমরা একটা ফোল্ডার তৈরি করে নিয়েছি এবং ফোল্ডারের মধ্যে একটা ফাইল তৈরি করে নিয়েছি index.html এবং এটা নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করে নিয়েছি। এখানে বেসিক স্ট্রাকচারগুলো লেখা আছে, আপনারা এগুলো সম্পর্কে অবশ্যই অবগত। তো এখন এই ফাইলটা আমরা রান করব ক্রোমো দিয়ে। রান করলাম, দেখছেন এখানে কোনো কিছুই নাই। আমরা এখন যেটা বিষয়টা শিখব সেটা হচ্ছে কিভাবে ইন্টারনাল সিএসএস আপনার ওয়েবসাইটে লিখবেন। ধরেন আমি একটা প্যারাগ্রাফ নিচ্ছি, এখানে প্যারাগ্রাফ নিচ্ছি, this is demo paragraph, this is demo paragraph. Save দেওয়ার পর আমি যদি এটা রিলোড দিই তাহলে এটা দেখতে পাবেন। তো আমরা এই প্যারাগ্রাফটার উপর আমরা ইন্টারনাল সিএসএস অ্যাপ্লাই করব। তো ইন্টারনাল সিএসএস অ্যাপ্লাই করার জন্য আপনাকে বডি হেডের ভিতরে কাজ করতে হবে। হেডের ভিতরে একটা ট্যাগ নিতে হবে, সেটা হচ্ছে স্টাইল। স্টাইল ট্যাগটা নিতে হবে এবং তার টাইপটা দিতে হবে। একটা টাইপ নামে একটা অ্যাট্রিবিউট নিতে হবে, সেটা হচ্ছে text/CSS। এই টাইপটা আপনাকে দিতে হবে। আপনাকে ইন্টারনাল সিএসএস ইউজ যদি করতে চান আপনি, তাহলে আপনাকে হেডের ভিতরে লিখতে হবে। হেডের ভিতরে লেখার জন্য, ইন্টারনাল সিএসএস লেখার জন্য HTML আমাদের একটা কী দিয়েছে, ট্যাগ দিয়েছে, সেটার নাম হচ্ছে স্টাইল এবং তার ভিতরে একটা অ্যাট্রিবিউট থাকবে টাইপ নামে এবং তার অ্যাট্রিবিউটের ভ্যালুটা হবে text/CSS। এখন যদি এর ভিতরে আমরা পিটাকে ধরি, আমরা এখন সিলেক্টর ইউজ করব। সিলেক্টর বলতে আপনি কাকে এই স্টাইল ট্যাগটার ভিতরে যে সিএসএসগুলো লিখবেন কাকে লিখবেন। এখন যদি আমি বলি এখানে কালার রেড রেড যদি আমি বলি, দেন সেভ দিই। সেভ দেওয়ার পর যদি আমি আউটপুট দেখি, দেখবেন এখানে কোনো রকম আমরা পরিবর্তন দেখতে পাইনি। কারণটা কি? কারণ এই যে কালার রেড, এখানে তো আর একটা পি থাকবে না, অনেকগুলো তো থাকতে পারে, আরও কিছুতে থাকতে পারে। এখানে ধরেন H1ও আছে, সরি H1ও আছে, this is heading, this is heading. তো এখন যে এই কালার রেডটা, এই রেডটা এখন কাকে পাবে? এটা কি পিকে পাবে না H1কে পাবে, সেটা আমি এখন এখানে বলে দিইনি। শুধু আমি বলেছি কি কালার রেড। এই কারণে অ্যাকচুয়ালি বুঝতে পারছে না যে অ্যাকচুয়ালি এই সিএসএসটা কাকে দিবে, এই জন্য সে কাউকেও দিতে পারছে না।
এখন তাহলে আমাকে কি করতে হবে যে আমি কোন এলিমেন্টটাকে এই সিএসএসটা আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি সেটা আমাকে বলে দিতে হবে। আমি চাচ্ছি কি এই পি ট্যাগে বা পি এলিমেন্টটাতে এই সিএসএসটা অ্যাপ্লাই হবে। তাহলে আমাকে আগে প্রথমে কি করতে হবে, এটা আমি কাট করে নিচ্ছি। তাহলে আমাকে পি ধরতে হবে। পি ধরার পর এখানে আমরা থার্ড ব্র্যাকেট দেবো। থার্ড ব্র্যাকেট ভিতরে আমরা সিএসএস প্রপার্টিটা দিয়ে দেবো কালার রেড। এখন যদি সেভ করি, সেভ করার পর যদি আমি এখানে রিলোড দিই, দেখতে পাবেন এখানে কালার রেডটা আমার এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। আমি যদি ইন্সপেক্ট এলিমেন্ট করে দেখাই তাহলে দেখবেন এই যে পি ট্যাগের ভিতরে কালার রেড হয়ে গেছে। আর এই পি ট্যাগ হচ্ছে ব্রাউজারের ডিফল্ট সিএসএস, এগুলো হচ্ছে ব্রাউজার ডিফল্ট, এগুলো ব্রাউজার দিয়ে থাকে। তো আমরা দেখতে পারলাম যে কিভাবে ইন্টারনাল সিএসএস ব্যবহার করতে হয়। আমরা যদি H1-এ যদি দিতে চাই তাহলে আমাকে কি করতে হবে, H1 ধরতে হবে এবং থার্ড ব্র্যাকেট দিতে হবে। এখন এখানে যদি আমি একটা কালার দিই, কালার সেটা হচ্ছে ব্লু, ব্লু কালার দিলাম, সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমি যদি রিলোড দিই তাহলে দেখতে পাবেন এখানে ব্লু কালারটা চলে আসছে। এবং আমরা যদি কার্সরটা H1-এ নিয়ে যাই তাহলে দেখবেন এখানে H1-এ হচ্ছে ব্লু কালারটা আসছে, আর এগুলো হচ্ছে নিচের যেগুলো আছে সেগুলো হচ্ছে ব্রাউজারের ডিফল্ট সিএসএস। তো আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম যে কিভাবে আমরা এখানে সিএসএসগুলো দিব। এটা হচ্ছে H1-এর সিএসএস এবং এটা হচ্ছে পি ট্যাগের সিএসএস। তো আমরা এটা হচ্ছে পি ট্যাগ এবং H1 আমাকে স্পেসিফিকভাবে বলে দিতে হবে যে আমি এই যে কালার সিএসএসটা ইউজ করছি এখানে এবং কালার ব্লু সিএসএসটা ইউজ করছি সেটা অ্যাপ্লাই হবে কোথায়, H1-এ, এবং এই কালার রেডটা অ্যাপ্লাই হবে কোথায়, P1-এ। এগুলোকে বলা হয় সিলেক্টর। সিলেক্টর হচ্ছে প্রত্যেকটা ট্যাগের নেম, যে এলিমেন্টকে HTML এলিমেন্টকে দেবেন সেই এলিমেন্টটার নামটাকে আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আপনি যদি এখানে অন্য কিছু নেন, ধরেন এখানে আপনি নিলেন H4, H4-কে যদি আপনি CSS দিতে চান, সরি এখানে যদি H4 নেন, H4, এবং এই H4-কে যদি শুধু আমি H4 দেখে নিলাম, H4-কে যদি আপনি CSS দিতে চান তাহলে অবশ্যই আপনাকে এর নাম ধরে একে কল করতে হবে। যেমন H4 আমি যদি দিই, তারপর এখানে ব্র্যাকেট দিই, ব্র্যাকেট দেওয়ার পর এখানে যদি আমি দিই কালার, কালার কি হবে, এখানে দিলাম টমাটো কালার দিলাম। এখন যদি আমি সেভ করি, সেভ করলে দেখতে পাবেন এই যে H4-এ টমেটো কালারটা এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে অ্যাকচুয়ালি ইনলাইন সিএসএসটা, সরি ইন্টারনাল সিএসএসটা কাজ করে। তো ইন্টারনাল সিএসএস লিখতে হবে কোথায়, আমাকে হেডের ভিতরে, এটা অবশ্যই মনে রাখতে হবে, হেডের ভিতরে ইনলাইন সিএসএস লিখতে হবে এবং স্টাইল নামে একটা ট্যাগের ভিতরে স্টাইলের টাইপটা কি থাকবে, টাইপ থাকবে টেক্সট এবং CSS, এই টাইপটা আমাকে দিয়ে দিতে হবে। দেন আমাকে সিলেক্টর করতে হবে, সিলেক্টর ধরে আমাকে প্রত্যেকটা এলিমেন্টকে ধরতে হবে সিলেক্টরের মাধ্যমে, এটাকে বলবো আমরা সিলেক্টর। তো সিলেক্টর শুধু HTML এলিমেন্টকে ধরার জন্য শুধু তার HTML এলিমেন্টটার নাম দিলেই সে সিলেক্ট হয়ে যাবে। তো আর সিলেক্টর ধরার পর আমরা সেই থার্ড ব্র্যাকেটের ভিতরে আমরা CSS এর প্রপার্টিগুলো এগুলোতে একে একে দিয়ে দেবো, তাহলে আমরা CSSগুলো অ্যাপ্লাই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে ইন্টারনাল CSSগুলো লিখতে হয় এবং ইন্টারনাল CSSগুলো কাজ করে। তো ইন্টারনাল CSS এর বিষয়ে আজকে এ পর্যন্ত, আমরা নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।